রেস্টুরেন্টে হয়তো বা চিকেন ভর্তা অনেকেই অনেকভাবে খেয়েছেন, একবার এভাবে ট্রাই করে দেখেন। ঘরোয়া উপায়ে এবং ঘরের উপকরণ দিয়ে কিন্তু এই রান্নাটা করতে পারবেন এবং খেতেও হয় দুর্দান্ত মজার। চলুন তাহলে দেখি বাসায় কিভাবে খুবই অল্প উপকরণে এবং সহজে এই রান্নাটা করা হয়। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি 2 কাপের মতো পানি। পানিটা যখন কিছুটা গরম হয়ে আসবে এখানে দিয়ে দিচ্ছি একটা চিকেনের পিস। তারপর এখানে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, দিয়ে দিচ্ছি লবঙ্গ, এলাচ দিচ্ছি 4টা, দারুচিনি দিয়েছি 2টা আর তেজপাতা দিয়েছি 3টা। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। দেওয়ার পর আমি নেড়ে ছেড়ে দিচ্ছি, দেন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এটাকে সিদ্ধ করে নেব 10 থেকে 12 মিনিটের মতো। 10 থেকে 12 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে দেখাচ্ছি। দেখেন আমার চিকেন কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চিকেনটাকে উঠিয়ে আমি সাইডে রেখে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর চিকেনটাকে আমি একটা চামচের সাহায্যে বা হাতের সাহায্যে কিন্তু আমরা চিকেনটাকে ছাড়িয়ে নিব।
এখানে চিকেনটা সিদ্ধ হওয়ার পর আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি। এভাবে হাত দিয়ে খুব সহজে আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। আর চিকেন ভর্তার জন্য আমাদের একটা মশলা লাগবে। এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, আর এখানে দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। দেন এখানে দিয়ে দিব 4 চা চামচের মতো দই, টক দই দিয়ে আমি সবগুলো উপকরণ একদম মিহিভাবে পেস্ট করে নিব। এই যে আমাদের পেস্ট করা হয়ে গেছে। এখন আমরা চুলায় একটা প্যান বসিয়ে দিব। আর এই প্যানটা যখন গরম হয়ে আসবে তখন আমরা এখানে দিয়ে দিব সরিষার তেল। অবশ্যই চিকেন ভর্তাটা সরিষার তেল দিয়েই করতে হবে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 3টে শুকনো মরিচ। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরে। দিয়ে আমি মরিচ আর জিরাটাকে 1 মিনিটের মতো ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে আমি নেড়ে ছেড়ে ভেজে নেব। পেঁয়াজটাকে শক্ত করে ভাজতে হবে না, নরম করে ভাজলেই হয়ে যাবে। এভাবে যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। দিয়ে আমরা আদা রসুনটাকে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর গন্ধটা চলে যাচ্ছে। এভাবে যখন ভাজা হয়ে যাবে তখন আমরা এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ টমেটো বাটা বা টমেটো পেস্ট। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচেরও কম হলুদের গুঁড়া আর হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি পানি। আর চিকেনটা যে সিদ্ধ করেছিলাম আমরা কিন্তু ওই পানিটা এখানে দিয়েছি, এখানে আলাদা কোনো পানি দিতে হবে না, শুধু এই পানিটা দিয়ে আমাদের রান্নাটা করা হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 3 থেকে 4 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নেব। যখন দেখবো যে তেলটা উপরে ভেসে উঠেছে, এই যে দেখেন তেলটা উপরে ভেসে উঠেছে, এখন আমরা নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব কাজু বাদাম, মরিচ আর দই যে পেস্ট করে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে আবারও আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। যত ভালো কষাবেন দেখবেন মশলাটা ততই বেশি মজার হয় এই ভর্তাটা। এখন আমি মশলাটাকে একসাথে নেড়ে ছেড়ে দিচ্ছি। দেন এখন দিয়ে দিব চিকেনটা। চিকেনটাকে দিয়ে আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি ওই চিকেন সিদ্ধ করা পানি। পানি দিয়ে আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো চিকেনটাকে কষিয়ে নেব। ঢাকনাতে উঠিয়ে দেখবেন যে একদম তেলটা উপরে ভেসে উঠেছে, তখন বুঝবেন যে চিকেন ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিচ্ছি চিকেনের ওই পানিটা। আমাদের কিন্তু যতটুকু পানি সিদ্ধ করেছিলাম দিয়ে সবটুকু এখানে লেগেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এখানে দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ ফেড়ে, দেন দিয়ে দিচ্ছি যে রসুনটা সিদ্ধ করেছিলাম ওই রসুনটা, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলা, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। 7 থেকে 8 মিনিট রান্না করলে দেখবেন যে আপনার চিকেন ভর্তা একেবারেই রেডি। দেখেন তেলটা কি সুন্দর উপরে ভেসে উঠেছে। এভাবে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন দেখবেন যে আপনার চিকেন রান্নাটা একেবারেই শেষ পর্যায়ে বা শেষ হয়ে গেছে। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি।
চিকেন ভর্তাটা যতটা না দেখতে সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ ছিল। আপনারা বাসায় অবশ্যই একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন এই সহজ পদ্ধতিতে। আর আমার রেসিপিটা কিন্তু আসলেই অনেক সহজ করে রান্নাটা দেখিয়েছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি কমেন্ট করবেন, একটি লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং বাসায় অবশ্যই রান্না করে খাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।